ওই কি করছো গো? আমার খিদে পেয়েছে, এত বেলা হয়ে গেল, ভাত ফাত দেবে কি আর করবে? ওইখানে কি করছো গো? বাঁশ গাছে উঠে,
মানুষ জঙ্গলে কি করতে আসে, তুমি কেন এখানে এসো?
বাঁশ গাছে উঠে কি করছো?
দেখতে পাও না আমি কি করতে এসছি এখানে?
ইরি ইস ইস, আর
আমি এখানে হাঁক দিয়ে এসছি, দেখতে পাও না? এখানে হাঁক দিয়ে এসছি, তুমি কেন এসছো?
আর ভাত রুজবে? হ্যাঁ, এইখানে এমন করে হাগে মানুষ?
তো কোথায় হাঁকবো?
হ্যাঁ, মানে পায়খানা নেই, পায়খানা নেই।
কোথায় হাঁকবো? এখানে হাঁকবো নি তো। আমি এখানে হাঁক দিয়ে এসেছি, আমাকে সরকার পায়খানা যদি না দেয় তো আমি কি করবো? দেখো কত সুন্দর হাগাটা হয়েছে, খালি কত সুন্দর দেখো, একবারে মুগের ডালের মতো।
ইস, আর ভাত খেতে লাগবে আজকে? ইস,
এই দেখো হাগাটা কত ভালো হয়েছে, দেখো গাছে হাগলে খুব ভালো জানো, প্রকৃতির হাওয়া খেতে খেতে গাছে হাঁকতে হবে।
গাছে হাগলে ভালো তো, ওই গাছ থেকে নিচে পড়বে, পড়ে পায়খানাতেই পড়বে, বুঝতে পারবে।
সত্যি নড়ছে গো, ধরো না, ধরো না। ওরে বাবা রে, হাগাই তো সত্যি পড়ে গেছি। ইস, ইস, তোমরা কেন এলে কেন? হ্যাঁ, আমি এখানে হাঁকছি, তোমরা এলে কেন?
আজ খাওয়া আর হবে বলে তো মনেই হয় না। ছা ছা ছা, ইস,
চাপা দিয়ে দেবো, যাদের বাঁশ বাগান তারা যদি দেখতে পেয়ে ঝগড়া করে,
হ্যাঁ তোমার মাথায় দিয়ে দাও, চাপা দিতে হবে না, তোমার মাথায় দাও, তোমার মাথায় দাও, আর নাহলে একটু গড়িয়ে নাও।
আমি চাপা দিয়ে দিচ্ছি, চাপা দি,
ছা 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 ছা, আজকে ভাত খাওয়া আর হবেই না, ভাত খাওয়া হয়েই গেছে।
থাক চাপা থাক। চলো চলো, আর আর বলবে না কাউকে, চলো চান করতে যাবো, চলো চলো।
ছা ছা, হ্যাঁ, ইস, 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 হ্যাঁ, হ্যাঁ। কি হচ্ছে গো, কি হচ্ছে গো?
যেমন ডাকতে যাচ্ছে হাগায় পাটা,
ইস, আচ্ছা, আচ্ছা,
যেমন ডাকতে
দেখো বন্ধুরা,
হাগায় হাত মোড়া। হ্যাঁ বেশ হয়েছে, এবার বেশ হয়েছে।
ইরি।
আগতে এলে খালি ডাকতে আসবে বোকা।